এ ভাই, সিধা গেলে কোনটা যাবো?
আমিষাপাড়া।
আমি সেবারে সিধা কেন?
জি, আমিষাপাড়া।
কোথায় দিয়ে উঠবো? এটা কি কলেজের সামনে দিয়ে উঠবো?
কলেজের সামনে এইখান থেকে ভিতর দিকে শর্টকাট রাস্তা ভালো আছে।
কদিপাড়া রোডে গিয়ে? না না, মেন এই রোডে গিয়ে দৌড়ে দৌড়ে যাবো।
এই রোডে
যাবো কত দূর হইতে পারি এন্তুন?
এটা 2.5 কিলো।
2.5 কিলো কেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা এখন ঈদগাহ আমিন বাজার, ঈদগাহ আমিন বাজার থেকে আমরা এখন আমিশাপাড়া যাব।
আসসালামু আলাইকুম। আমরা আমানুল্লাহপুর বাজার থেকে ঈদগাহ আমিন বাজার কিভাবে আসলাম ওই ভিডিওটা কিন্তু আমি গতকালকে দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম আমিশাপাড়া বাজার পর্যন্ত যাব, তবে মেইন বাজারে প্রবেশ করব না, আমরা কলেজ পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কারণ কলেজের থেকে বাজারের দিকে ভিডিও আমি দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু থাকবে আমিশাপাড়া ইউনিয়নের মধ্যে সোনাইমুড়ী উপজেলা, নোয়াখালী জেলা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটা কিন্তু ভালো আছে। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি।
ওই স্কুলের নাম কি? কেশারখিল বালিকা উচ্চ বিদ্যালয়, কেশারখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও আচ্ছা, কেশারখিল, এদিকে কেশারখিল মাদ্রাসা নুরানি। এটা কি আমিশাপাড়া ইউনিয়ন? এদিকে এটাকে কেশারখিল বলা হয়। সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে।
আমিশাপাড়া কাজিরখিল আবিরপাড়া সড়ক দেখছেন? আবিরপাড়া দিয়ে এটা দিয়ে আবিরপাড়া যায়। মানিক্যনগর আমিশাপাড়া, এটাই তো।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
বারাইনগর নুরাল কারিম মাদ্রাসা। আসসালামু আলাইকুম। গ্রাম হচ্ছে বারাইনগর, ডাক্তার আমিশাপাড়া, সোনাইমুড়ী। বারাইনগর, আমিশাপাড়া, সোনাইমুড়ী। বারাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা কলেজের পাশ দিয়ে Road এটা দিয়ে ঢুকছি, মনে আছে নি? হ্যাঁ, এন দিয়ে সংযোগ হয়ে গেছে। খলিলুর রহমান ডিগ্রি কলেজ মনে হয় এখান দিয়ে আছে। দেখা যাক আমরা ঠিকভাবে ঢুকিয়ে নিই। এখন এ আমিশাপাড়া কোন দিকে? ও এই তো চিনছো নি?
এই মেন রাস্তা।
হ্যাঁ, এই আমরা ইগে দিয়ে ঢুকছি, ঠিক আছে নি? মনে আছে নি? আমরা।
এই তো একটু সামনে গেলে পড়বে খলিলুর রহমান ডিগ্রি কলেজ। আর যে রোডটা ধরে যাচ্ছে এই রোডের সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। ওইটা হচ্ছে নয়নপুর বাজার থেকে একদম আমিশাপাড়া বাজার পর্যন্ত আমি ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।